সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। 21শে আগস্ট 2024 রোজ বুধবার। দর্শক, অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক, সেখান থেকে জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, সেই সাথে প্রতিদিনকার Bazar update জানার জন্য অবশ্যই আমাদের OTV 24 Facebook পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সাথেই থাকবেন। ধন্যবাদ। ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ভাইজান, এটা তো দেশি পেঁয়াজ, তাই না?
হ্যাঁ, দেশি পিস তাই।
হ্যাঁ, দেশি পেঁয়াজ, তাহিরপুরি দেশি। তো দাম বলছে ব্যাপারী ভাইরা
দাম বলতেছে 2750, 2700, 2600।
2750 না
25 2600।
না, 35, 36, 37-এর দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম। মানে আপনি চাচ্ছেন কত, মানে বাজার অবস্থা বুঝে?
বাজার এখন 4039 হলে বেশি দিলাম।
ও, মানে আরেকটু সীমিত বাড়লে আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ। পিস খাও, পিস খাও।
লাগে খাও।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
কয় মণ পেঁয়াজ আনছেন?
এই এক মন 10।
এটা কি জাতের পেঁয়াজ?
তারপরে
দেশি, মানে মিশাল, মানে ব্যাপারী ভাইয়ের দাম বলছে এটার কত বলছে?
বলছে বলছে 3600।
3600 বলছে সর্বোচ্চ। তো আপনি চাচ্ছেন কত?
4000 চাচ্ছি, 4000।
ও, 4000 বা সীমিত বাড়লে আপনি দিয়ে দিচ্ছেন।
না না না, এখন বাজার 3800।
ও, এখন বাজার 3800 সর্বোচ্চ। আচ্ছা কাকা, কি অবস্থা, কেমন আছেন?
আছে, মোটামুটি ভালো আছে।
কয় মণ পেঁয়াজ আনছেন?
এই তো এই করে।
তো দাম বলছে ব্যাপারী ভাইরা?
দাম 3800 করছে।
ও, 3800 সর্বোচ্চ বলছে। তা আপনি দিচ্ছেন কত হলে?
আমি 4000 হলে দেবো।
ও, 4000 ফিক্স দাম বলে দিচ্ছেন, 4000 হলে দিচ্ছেন।
হ্যাঁ, 4000 বেচা।
আচ্ছা
বেচা না গেলে যে বাজার বরাবর বেচা, আমি তো তা তো কবই।
আর কাকা কয় মণ পেঁয়াজ আনছেন?
আর মা পানা মন দিলে কাছে।
ও, মন্দিরের কাছে মাপা নেই।
হ্যাঁ,
যাই হোক, ব্যাপারী ভাইরা কিছু দাম বলছে?
এ 600 কয়।
3600 বলছে।
হ্যাঁ,
হ্যাঁ, সর্বোচ্চ এটা বলছে। তা আপনি চাচ্ছেন কত বা কত হলে আপনি দিচ্ছেন?
এখন বাজার বরাবর বেচা লাগবে না, দাম নাই তো পেঁয়াজের।
ও, মানে বাজার অবস্থা বুঝে দিচ্ছেন।
আগের থেকে মেলা কমা দিতেছে।
আচ্ছা
ওই গাড়ি তো বাস পেতে পারি।
দর্শক, সকলের বাজার রয়েছে এখনকার সর্বোচ্চ বাজার রয়েছে 3700 থেকে 3800 টাকা পর্যন্ত। দর্শক, এই ছিল সকালের Bazar update এবং অন্য অন্য দিনের Bazar update জানতে অবশ্যই দর্শক আমাদের OTV 24 Facebook পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে দর্শক অবশ্যই OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।